হাই বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো, আমি সকাল সকাল উঠে কাজ মাজ করে টিফিন করে চলে এসেছি একটু ঘুরতে। আর এই দেখো, আমাদের এখানে হরিয়ানাতে কিভাবে ফুলের চাষ হয় দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, রেড পুরো ঘিরা, উপরে সাইডে কত এরিয়া নিয়ে দেখো একটা ফুলের বাগান দেখতে পাচ্ছ বন্ধুরা। বহুত কষ্ট করে ভিডিও করতে হয়, ছোট্ট বাচ্চাকে নিয়ে চলে এলাম ভিডিও করতে। তোমাদের অনেক দিন ভিডিও দেওয়া হয় না, ব্লগ ভিডিও, তাই আজকে একটু চলে এলাম। প্লিজ ভিডিওটা সবাই দেখো। এই দেখো কত সুন্দর ফুলের বাগান দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা হলো লাল ফুল, এখানে এরা এই ফুল পাওয়া যায় না, আমাদের কলকাতাতে পাওয়া যায়। এই দেখো, এটা কি ফুল বলো তো বন্ধুরা? এটা হলুদ গাঁদা ফুল। এই মালিকগুলো খুব ভালো বলে আমাদের এখানে আসতে দিল, ফুল বাগানে একটু ছবি তুলতে দিল, দেখতে পাচ্ছ। এই দেখো পুরো এদিকে পুরো মাঠ দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো কত সুন্দর জায়গা বন্ধুরা, কি সুন্দর। তাহলে বন্ধুরা সবাই পাশে থেকো। আবার বাড়ি গিয়ে সারাদিন কি কি করলাম, কি কি কাজ করলাম, সব তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই দেখো দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা দেখতে থাকো। হাই বন্ধুরা, দেখো চলে এসেছি ভিডিও করে। ফুল গেছিলাম একটা ফুল বাগানে, এখানে গেছে চলে এসেছি। এসে চান ধ্যান করেছি, করে দেখো রান্না বান্না চাপিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে দেখো পটল দিয়ে তরকারি হচ্ছে, আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর কালকে চিকেন আছে সেটা আছে, এটা দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে আমাদের বন্ধুরা। দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করে এসে সকালবেলা ভিডিও করে এসে আবার চান ধ্যান করে রান্নাও হয়ে গেল। আর এই দেখো বন্ধুরা, আসার সময় যেখান থেকে আমরা গেছিলাম যে বাড়িতে, সে বাড়ির মালিকের বউ আমাদের দেখো কুল দিয়েছে। এই কুলগুলো শুকিয়ে আচার বানাবো বন্ধুরা। কে কে এরকম কুল শুকিয়ে আচার খেতে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানাবে। আজ অনেকদিন পর আমি ভিডিও দিলাম ইউটিউবে, সবাই একটু প্লিজ পাশে থেকো। এই দেখো আমার সকল বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা রইল হোলির দিন, হোলির জন্য। এই দেখো কুল, এটা শুকিয়ে আমি চাটনি করব। আর এই দেখো বন্ধুরা, সব কাঁচা কোচা কমপ্লিট হয়ে গেছে, আর রান্না হচ্ছে। বললাম কি কি রান্না হচ্ছে। দাদা ভাই গেছে বাজারে, বাজার থেকে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তাহলে বন্ধুরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে দেখতে থাকো আমার ভিডিওটা।
বন্ধুরা, এখন খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। এখন বিকেলবেলা, এই দেখো আমার সব কাজ গুছানো হয়ে গেছে, এখানে বাসন ধোয়া হয়ে গেছে, এখানে সব কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাইরেটা দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো বাইরেটা এখন বিকেল, মেঘ মেঘ করেছে একটু। কালকে আমাদের এখানে হোলি, তোমাদের ওখানে কলকাতায় হোলি হয়ে গেছে, আজকে হোলি, আর আমাদের এখানে কালকে হোলি। আর তোমার দাদাভাই বাজার থেকে কী কী এনেছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এটা আমার ছেলের জন্য দুধ, এখানে মিষ্টি, এখানে বিস্কুট, আর এখানে কি বলো তো বন্ধুরা, নিমকি। বান্দা আছে বলে তোমাদের দেখাতে পারলাম না। এখানে নিমকি আমাদের এইভাবে বাজার করে, মানে সব সপ্তাহের বাজার একবারে নিয়ে আসে, বিস্কুট, চা। আর কালকে যখন হোলির দিন, তাদের এই যে সব কিছু এনেছে, রং, ছেলের জন্য রং এনেছে, তোমাদের একটু দেখাই। এই দেখো কত রং আমার বড় ছেলের জন্য, দেখতে পাচ্ছ? এটা এই দেখো, এই দেখো। আরও কালকে তো হোলি। আর দেখো এখানে ডিম আছে, আর রং ফং সব আনা হয়ে গেছে। আর কালকে একটু খাসির মাংস হবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর এটা আমার ভিডিও করার স্ট্যান্ড। সবাই ভালো থেকো। আর আজকের ভিডিও ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। আমার সব বন্ধুদের জন্য হ্যাপি হোলি। সবাই ভালো থেকো, বাই। আজ এখানে আমি শেষ করলাম আমার ভিডিওটা।